আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ফ্রেম র্যাকেট, আপনার মিডিয়াম বাজেটের মধ্যে কিছু ভালো র্যাকেট এবং ফ্রেম র্যাকেটের সাথে কিন্তু আমাদের সাথে কিন্তু আপনার ব্যাগও দেওয়া রয়েছে, কিন্তু আকর্ষণীয় আপনার গান ব্যাগগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আপনারা ব্যাগ পাবেন। তো আমাদের কাছে যে কালেকশন গুলো রয়েছে এগুলো হচ্ছে মিডিয়াম বাজেটের মধ্যে, যারা ফ্রেম র্যাকেট চান ভালো মানের ইউনেক্স এর, হেডের, আরএসএল এর, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমরা এই ফ্রেমের র্যাকেট গুলো রেখেছি মিডিয়াম বাজেটের মধ্যে। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্বনেক্স আপনার 15, ঠিক আছে, খুবই সুন্দর এসপি। আপনার এনে দেখতে পাচ্ছেন যে আপনার খুব সুন্দর একটা আপনার গ্রিপ দেওয়া রয়েছে, আপনার যে গ্রিপটা দিয়ে আপনি অনায়াসে অনেকগুলো ম্যাচ আপনি খেলতে পারবেন। প্লাস আপনার যে এই যে ফ্রেমটা দেওয়া রয়েছে, ফ্রেমটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্রেম, আপনার হচ্ছে আপনার যে ম্যাট ফিনিশিং এর একটা ফ্রেম খুব সুন্দর, আপনার কিন্তু এটা স্প্রিংও হয় খুব সুন্দর ফ্লেক্সিবল। প্লাস আপনার এই র্যাকেটে আপনার 38 পর্যন্ত এলবিএস আপনি দিতে পারবেন। খুবই সুন্দর একটা চমৎকার র্যাকেট আপনার মেড ইন জাপানের। এটা কিন্তু আপনার যারা মিডিয়াম বাজেটের মধ্যে আপনার ইউনেক্স এর কার্বনেক্স র্যাকেটটি চান যে নিতে চাই যে তাদের জন্য কিন্তু এই বাজেটের মধ্যে এই র্যাকেটটা কিন্তু সেরা হবে। এটা হচ্ছে ইউনেক্স ব্র্যান্ডের আপনার কার্বনেক্স র্যাকেট। যারা আপনার বাজেটটা খুবই সীমিত বাজেট তাদের জন্য কিন্তু এই র্যাকেটগুলো পারফেক্ট হবে। তো এই র্যাকেটের প্রাইস হচ্ছে মাত্র আপনাদের হাতের নাগালে মাত্র আপনার হচ্ছে 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনারা এই ইউনেক্স এর কার্বনেক্স র্যাকেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সাথে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন ইউনেক্স এর ভ্যাগটা রয়েছে, কত সুন্দর একটা ইউনেক্স এর ভ্যাগ দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ইউনেক্স এর ভ্যাগ দেওয়া হয়েছে, আপনারা কিন্তু সাথে এই ভ্যাগটা পাবেন। তারপরে কিন্তু আমাদের রয়েছে হেডের র্যাকেট, এই যে হেড র্যাকেটটা, এটা হচ্ছে Z10, আপনার মডেল নাম্বার হচ্ছে ন্যানো Z10 স্পিডে, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু আমাদের প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু আপনার একটা ভালো একটা গ্রিপ দেওয়া থাকে, প্লাস আপনার একটা ভ্যাগ থাকে খুবই সুন্দর ফ্রেম র্যাকেটের সাথে। আপনার এই র্যাকেটগুলোর প্রাইস কিন্তু মাত্র আপনার হাতে না গেলে মাত্র 1050 টাকায় কিন্তু হলে আপনার এই র্যাকেটটা পাবেন। ফ্রেম র্যাকেটগুলো যারা আর কি চান যে একটু মিডিয়াম বাজেটের মধ্যে একটা ফ্রেম ভালো র্যাকেট চাই তাদের জন্য কিন্তু এই র্যাকেটগুলো নিতে পারেন। এটাও কিন্তু আপনার ম্যাট ফিনিশিং এর একটা র্যাকেট, প্লাস এটাতে আপনি 16 থেকে আপনার 20 এলবিএস পর্যন্ত দিতে পারবেন, টেনশন আরো বেশি দিতে পারবেন। প্লাস আপনার এটা ওয়েট হচ্ছে 98। তারপরে এটা ফ্লেক্সিবল কিন্তু খুবই সুন্দর র্যাকেটটা, খুবই সুন্দর একটা র্যাকেট, ফ্লেক্সিবল, সাথে কিন্তু আকর্ষণীয় একটা গ্রিপ থাকে, এই যে গ্রিপ গুলো দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে দেওয়া থাকে। প্লাস আপনার এই একটা এই আপনার হেডের যে ভ্যাগটা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কমলার ভিতরে আপনার সোনালী কালারের একটা ব্যাগ, খুবই সুন্দর আপনার উজ্জ্বল কালারের দেখতে পাচ্ছেন। এই র্যাকেটের সাথে কিন্তু এই ব্যাগটা থাকবে মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনারা একটা ভালো মানের উন্নত মানের একটা ফ্রেম পাবেন। যাদের সীমিত বাজেটের মধ্যে ভালো ফ্রেম চান তারা কিন্তু এই ফ্রেম গুলো নিতে পারেন ফ্যান্টাসি খেলাঘরে, ঠিক আছে। এই ব্যাগটা কিন্তু সাথে থাকবে আপনার।
তারপরে কিন্তু রয়েছে আমাদের কাছে আরেকটা র্যাকেট, সেটার নাম হচ্ছে আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে RSL racket. এটা কিন্তু খুবই ভালো আপনার RSL racket. এটার সাথেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রিপ থাকে, প্লাস আপনার খুবই সুন্দর ফিনিশিং দেওয়া র্যাকেটের গোল ফ্রেমের। যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো র্যাকেট চান তাদের জন্য কিন্তু এই RSL র্যাকেটটা কিন্তু পারফেক্ট হবে। অনেকের চয়েস কিন্তু এই RSL র্যাকেটটি, তারা কিন্তু নিতে পারেন চাইলে। আপনারা কিন্তু এটা থেকে আপনার 30 থেকে 32 LBS টান দিয়ে এই র্যাকেটটি খেলতে পারবেন। সর্বোচ্চ আপনার 28 LBS টা দিলে কিন্তু র্যাকেটটা আপনার ভালো থাকে। এই আপনার চাইলে কিন্তু এই যে RSL র্যাকেটটি নিতে পারেন। এটাও কিন্তু আপনার 1050 টাকা। এটার সাথেও কিন্তু আপনার সুন্দর একটা ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা নেভি ব্লুর সাথে একটা সোনালী কালার প্রিন্ট করা একটা ব্যাগ, খুবই সুন্দর। ব্যাগটাও কিন্তু ব্যাগের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি। আপনার এই যে চেন যেটা রয়েছে খুবই ভালো একটা চেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। অনায়াসে আপনি দুইটা র্যাকেট কিন্তু এটাতে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা র্যাকেট। এই RSL এর সাথে দেখা যায় র্যাকেট ব্যাগটা থাকবে, ঠিক বুঝতে পারছেন, খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনার এই RSL এই ফ্রেমটি কিন্তু নিতে পারবেন। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আপনার ইউনেক্স এর আরেকটি কালার, সেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক্সবক্স, যেটা আমরা অনেকের নাম ধরে এসে নিয়ে যাই। এই ব্যাটটা খুবই সুন্দর একটা ব্যাট। এই ব্যাটের দাম কিন্তু আপনার বাজারে কিন্তু এখন বর্তমানে অনেক দামে কিন্তু বিক্রি করা হচ্ছে, কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে খুবই কম প্রাইসের মধ্যে, সীমিত প্রাইসের মধ্যে একটা ভালো র্যাকেট দেওয়ার জন্য। তো এটার সাথে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমাদের একটা এই যে লাল কালারের একটা গ্রিপ দেওয়া রয়েছে। এই গ্রিপের দামই কিন্তু আপনার প্রায় 180 টাকার উপরে। এই যে গ্রিপটা দেখছেন কিন্তু কোম্পানি থেকে একবারে ফ্রি দিয়েছে, একটা ভালো মানের গ্রিপ। তারপর কিন্তু আপনার এর সাথে একটা ব্যাগ থাকছে, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্যাগ, ব্যাগের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আর এই র্যাকেটটি কিন্তু আপনার ফ্রেমের দাম শুধু আপনার মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনি এই র্যাকেট ফ্রেমটি পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ফিনিশিং কোয়ালিটি, এর সাথে আপনার সম্পূর্ণ ব্যাগ দেওয়া রয়েছে, একটা সুন্দর একটা ব্যাগ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন একটা গ্রিপ দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা র্যাকেট, মাত্র 1050 টাকা ফ্যান্টাসি খেলাঘরে আপনি পাবেন। তারপরে আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন আরো একটা র্যাকেট রয়েছে, এটা খুবই সুন্দর একটা র্যাকেট। এটার সাথে একটা আপনার গ্রিপ দেওয়া রয়েছে, প্লাস আপনার এই যে ব্যাগ দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা র্যাকেট। এগুলো মাত্র আমরা বিক্রি করছি 1050 টাকায়, 1050 টাকায়। যা আপনারা যদি কেউ যদি চান যে বাধাই করে নিয়ে যাবেন, তারা কিন্তু চাইলে আমাদের এই দোকান থেকেই একবারে ফুল কমপ্লিট করে কিন্তু বাধাই করে এই র্যাকেট গুলো নিতে পারেন। যদি এগুলো র্যাকেট আপনারা ইউনেক্স এর রক দিয়ে করতে চান, এই যে ইউনেক্স এর স্ট্রিং দিয়ে করতে চান, তাহলে ইউনেক্স এর স্ট্রিং দিয়ে করলে কিন্তু আমরা মাত্র সীমিত কোনো স্ট্রিং এর কোনো দামই মনে করেন যে ওরকম ভ্যালু কোনো প্রাইস রাখবো না, মাত্র 1200 টাকা হলে কিন্তু আপনারা এই পুরো ফুল প্যাকেট করে নিতে পারবেন, ঠিক আছে, স্ট্রিং বাধাই সহকারে। কারণ অন্য দোকানে মানে অন্য কোনো জায়গায় যাইলে কিন্তু আপনার এই একটা স্ট্রিং এর দাম আপনার 350 টাকা রাখে বাধাই করার জন্য। তো আমরা এখানে একবারে অল আপনার বাধাই সহ কমপ্লিট সহ কিন্তু আমরা 1200 টাকা দাম চাচ্ছি, আর শুধু ফ্রেমের দাম চাচ্ছি কিন্তু মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকায়।
যারা এই ফ্রেম ভালো মানের র্যাকেটের ফ্রেম নিতে চান তারা এই আমাদের শোরুমে আসতে পারেন ফ্যান্টাসি খেলাঘরে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 হালি প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড স্পোর্টস। আর যারা আমার অনলাইনের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।